আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কথা বলার আগে একটি আমরা ভিডিও দেখে আসি। ভিডিওটি হচ্ছে কুলাঙ্গার, সেই ব্যারিস্টার কুলাঙ্গার সুমনের ভিডিওটা দেখে আসি, তারপর কিছু কথা বলবো।
ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসাবে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, যদি কোনো কারণে আওয়ামী লীগ ফল করে, তাইলে আমি আপনাদেরকে সাক্ষী দিয়ে যাচ্ছি, আমরা তো বাঁচবই না। আপনারা যারা আমেরিকাতে আছেন, কোনোদিন যদি বাংলাদেশে যান, আপনাদেরও বহু নাম লিস্টেড আছে যে আপনারাও বাঁচবেন। যে মীর কাসেম আলীরে আমরা যে ফাঁসির ব্যবস্থা করতেছি, আগামী 30 তারিখে তার শুনানি হবে, তারই 100 কোটি, 200 কোটি, 500 কোটি টাকা যাচ্ছে কই? আপনি কি মনে করেন এগুলা সে আমরা যাওয়ার আগে আমাদের বিরুদ্ধে ব্যবহার করে যাবে না? এটা 100% থাকে না, এটা ব্যবহার করতেছে আমাদের বিরুদ্ধে। ইউনিভার্সিটি থেকে পাশ করা অনেকগুলা শিবিরের অ্যাডভোকেট, যাদেরকে আমরা ঢাকা ইউনিভার্সিটি চিনতেই পারতাম না, বা মনে করতাম যে এরা বুঝি মুক্তিযুদ্ধের সপক্ষের লোক। পরে গিয়ে দেখা গেল ট্রাইব্যুনালে গিয়ে দেখি সাইদি সাহেবের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। ট্রাইব্যুনালের ভিতরে দেখে আশ্চর্য যে এরা জামাত শিবির।
এই জায়গায় হচ্ছে বক্তব্যটা দিছে, এটা বাংলাদেশের বাইরে তাদের একটি হাউজিং মিটিং ছিল। সেই জায়গায় ব্যারিস্টার সুমন, আমরা বিগত দিনগুলোতে হচ্ছে যাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করেছে সেটা আমরা জানি পরিকল্পিত, তারপরেও তাদের মুখ থেকে আমাদের শোনার বাকি ছিল। তো সেই ক্ষেত্রে যে তাদেরকে কিভাবে নৃশংসভাবে হত্যা করেছে বিনা অপরাধে, সেটা তাদের কথার মাধ্যমে ফুটে আসে। ও বীর কাশেম আলীকে, যে জামাতের নেতা ছিল, যে বীর কাশেম আলী, তিনি বিনা অপরাধে তাকে যে ফাঁসি দেওয়া হয়েছে সেটা তাদের কথার ভঙ্গিমাই তা বুঝতে পারছে যে তারা ফাঁসি দেওয়াইতেছে, তাদের কোনো অপরাধ না। হ্যাঁ, সেটা তার কথার মাঝে আসছে। আরেকটি হচ্ছে দেলাওয়ার হোসেন সাইদি। দেলাওয়ার হোসেন সাইদিকে যে ফাঁসি দিছে বা ফাঁসির রায় দিয়েছে, তার জন্য যে উকিলরা যা বিভিন্ন ধরনের কি যা দেলাওয়ার হোসেন সাইদিকে পছন্দ করে না এরকম কোনো লোক নাই, যারা জানোয়ার ছিল তারাই পছন্দ করে না। তো সেই ক্ষেত্রে দেলাওয়ার হোসেন সাইদি যে ফাঁসির রায় হলে আন্দোলন করছে, জীবন দিতে, সেটার জন্য ব্যারিস্টার সুমনের জ্বলতেছিল। তো আমরা অনেকেই বলি যে ব্যারিস্টার সুমন খারাপ কিছু করে নাই, ও ভালো কিছু করেছে, হ্যাঁ, ও দেখা যায় ফান্দে পড়ে গেছে, ও কিছু অবশ্যই না। ও যেই যেই লোকের ফাঁসি দেওয়া হয়েছে এর মূলে কলকাঠি লাড়ার ছিল ও। তো সেই ক্ষেত্রে ও হচ্ছে পর্দার আড়ালে থেকে যে দেশে যে টুকিটাকি কাজ করেছে, এই কাজের জন্য মূলত ও যেই লোকগুলাকে ফাঁসি দিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ও বিশাল ধরনের একটা আনলিমিটেড অ্যামাউন্ট পেয়েছে। সেই অ্যামাউন্টের থেকেই তিনি গ্রামে কাজ করেছে, সেই কাজ দিয়ে কাজ দেখায় গ্রামের লোকজনকে ভোট নিয়েছে। এটা তার একটা পলিসি ছিল, এটা তার একটা পলিসি ছিল। যেরকম পলিসি ছিল যে আমাদের বিগত স্বৈরাচার ছিল যে নবীর আমলের ফেরাউন, ফেরাউনও কিন্তু এভাবেই প্রতিষ্ঠিত হয়েছে। তরমুজ, ফেরাউনের কিন্তু একসময় কাজ ছিল না, তরমুজ খেতে কাজ করতো। তো সেই ক্ষেত্রে ফেরাউন একসময় বাদশা হয়ে ওঠে কিভাবে? এইভাবে পরিকল্পনা করে সেম পন্থাটাই করেছে ব্যারিস্টার সুমন। তো ব্যারিস্টার সুমন ফেরাউনের থেকে কিছুটা কম হবে না, আমি ওকে ফেরাউন হিসাবে প্রাধান্য দিব। এবং এই ব্যারিস্টার সুমনকে নিয়ে, কুলাঙ্গার সুমনকে নিয়ে যারা আসলে এত মাতামাতি করেছেন, আমার এই 2 সেকেন্ডের 10 সেকেন্ডের ভিডিওটা ভালোভাবে দেখেন, রিসার্চ করেন যে আসলে ওই কোন ক্যাটাগরির লোক ছিল। ও ছিল পদ্মার আড়ালে ছিল, পদ্মার আড়ালে থেকে যেই সব লোকের যে বিনা অপরাধে ফাঁসি দিয়ে মারা হয়েছে, সেগুলি সবটির খুনের আসামি হবে ব্যারিস্টার সুমন। তবে আওয়ামী লীগের নেতাকর্মী যারা এই মুহূর্তে জেলে আছে এবং ব্যারিস্টার সুমন কোর্টে উঠানোর পরে কি নাটকটা করেছে, কাঁদলো, হ্যাঁ, ভাব দেখাইলো, ও তো ভালো করে জানে যে ওর পরিস্থিতি এর চেয়ে খারাপ হওয়া লাগতো, কিন্তু সেটা থেকে ওরা শুকরিয়া আছে যে ওরা যা ভাবছিল তা হয় নাই, তা করে নাই। তো ওরা ভালো করে জানে, ওরা ওদের মুখে, ওর মুখের কথা যে ওরা যে অপরাধ করেছে, ওরা যে অপরাধ করেছে, সেই অপরাধের বিনিময়ে ওদের যে শাস্তি হবে সেটা ওরা ভালো করেই জানতো। কিন্তু বর্তমান আইন সেই শাস্তি দিচ্ছে না, ওদেরকে জামাই আদর করে জেলখানায় রাখা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা বিগত দিনগুলোতে দেখেছি কোর্টে ওঠানোর সময় তাদের যে আচরণগুলি, একটা সময় যখন এই মাওলানা আলেমোলাদেরকে গ্রেফতার করে কোর্টে উঠাইতো, তখন হাতে হাত করা পরাইতো, মাথায় হেলমেট পরাইতো, পায়ে হাতে হাত করা পরাইতো, কোমরের রশি বাঁধতো। এভাবে হচ্ছে আমাদের যে সামাজিক আলেমোলাদেরকে এভাবে কিন্তু বিগত যাদেরকে এভাবে ফাঁসি দেওয়া হয়েছে, জেলখানায় নিয়েছে, এদেরকে এভাবেই আপ্যায়ন করেছে। আর ওদেরকে কোর্টে নেওয়া হয় জামাই আদর করে, হাতে তো হ্যান্ডকাপ নাই, জামাই আদর করে। তো সেই ক্ষেত্রে ওরা জানতো, কিন্তু বর্তমান প্রশাসন ওদেরকে ছাড় দিয়ে দিচ্ছে। তাই বলবো ওদের উপযুক্ত শাস্তি যেটা, সেটাই ওদেরকে দেওয়া উচিত। এবং ব্যারিস্টার সুমন স্বইচ্ছায় যে ধরা দিয়েছে, এটা ভাবতে পারে মানুষের একটা সিম্পিতি নেওয়া প্রথম না, প্রথমত হচ্ছে ও পলানোর মতো চান্স পায় নাই, এটা হচ্ছে প্রথম কারণ। অনেকেই বলছে যে ব্যারিস্টার সুমন নিজে আত্মসমর্পণ করছে, কারণ ও তো দোষ করে নাই। আরে ভাই, বিগত দিনগুলিতে জেলে যাদেরকে হত্যা করেছে, সকল হত্যার প্রধান আসামি হবে ব্যারিস্টার সুমন, কুলাঙ্গার সুমন। তো সুমন হচ্ছে স্বইচ্ছায় ধরা দেয় নাই, ওই পালায়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি হয় নাই। ও কিন্তু আগে থাকতেই জানে যে সরকার পতন হলে ওর পালিয়ে যেতে হবে। তো পালানোর জন্য ওইরকম স্কোপ পায় নাই, এই জন্য পালায় নাই। একটা সময় ও বাসায় বসে থাকতে পারে নাই, বাসায় বসে থাকতে পারলে আসলে ওর যেই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকা দরকার, দান্দালি করা দরকার, সেটাও পারতেছে না। এবং দেখতেছে যে ওর যেহেতু পালায় যেতে পারতেছে না, ও পুলিশের কাছে ধরা দিতেই হবে, না ধরা দিয়ে কোনো উদ্ধার নাই। তো সেই ক্ষেত্রে ও একটা মানুষের সিম্পেথি নেওয়ার জন্য প্ল্যান করে ও দেখা যায় স্বইচ্ছায় ধরা দিতে চেয়েছে। ও ভাবছিল যে স্বইচ্ছায় ধরা দিলে হয়তো বা আমাকে ছেড়ে দিবে বা আমি সাজা কম পাবো, সে চিন্তা করেই কিন্তু ও স্বইচ্ছায় ধরা দিয়েছে, কারণ ও পালানোর জায়গা পায় নাই। পরবর্তীতে মানুষের একটা সিম্পেথি নেওয়ার জন্য ও এই কাজটি করেছে। প্রকৃতভাবে বাংলাদেশে বিগত দিনগুলিতে জেলখানায় জবাই থেকে শুরু করে, হত্যা থেকে শুরু করে, ফাঁসি থেকে শুরু করে যাদেরকে এভাবে হত্যা করেছে, সকল হত্যার প্রধান আসামি হচ্ছে এই কুলাঙ্গার ব্যারিস্টার সুমন। তো আমি বলবো, মানুষের এত সিম্প্যাথি না দেখিয়ে ব্যারিস্টার সুমনের সকল যত সব লোকের ফাঁসি হয়েছে, এই সব লোকের প্রধান আসামি করে ওদেরকেও যেন, ওকেও যেন সেই ফাঁসির রশিতে ঝুলাইয়া হত্যা করা হয়, কারণ ওদের জন্যই বিগত দিনগুলিতে এতগুলো লোকের প্রাণ হারাতে হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো, ব্যারিস্টার সুমন এই অবস্থায় যেহেতু ঢুকেছে, ওর সকল ধরনের বিচার চালু করতে হবে এবং সকল লোকের হত্যাকারী হিসাবে ওকে প্রধান আসামি করে ওকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে।